পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। কি একটু চক্ষু বন্ধ করে অতীতের কথা চিন্তা করেন তো, গোপন গুনাহ আছে না নাই? জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, করেছি তাওবা, কতবার অনুতাপ। দুদিনে আবার সব ভুলে আমি মজে গেছি দুনিয়ায়। মাফ করো আমায়, আমার পাপের নাই সীমানাই, তুমি মেহেরবান, তুমি রহিম, তুমি রহমান, তুমি দয়াবান। আমায় তুমি করো গো মাফ, এই গুনাহগার এই শুধু চাই, মাফ করো আমায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। বলেন আমিন। আল্লাহ রসুল বলেছেন, ওই ব্যক্তির উপর লানত, ওই ব্যক্তি ধ্বংস হোক। কোন ব্যক্তি? আদরাকা আলাইহি রমাদান, দাখালা আলাইহি রমাদান ফালাম ইউগফার লাহু। যেই ব্যক্তির জীবনে রমজান মাস প্রবেশ করলো আর রমজান পেয়েও যেই ব্যক্তি আল্লাহর কাছ থেকে ক্ষমা প্রাপ্ত হতে পারল না, সেই ব্যক্তির উপর লানত, সেই ব্যক্তি ধ্বংস হোক। আমার সম্মানিত খুলনার বাবারা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আমরা কি লানত প্রাপ্ত, ধ্বংসপ্রাপ্ত মানুষদের কাতারে শামিল হতে চাই?
যেভাবে আপনারা আওয়াজ দিচ্ছেন মনে হচ্ছে কেউ কেউ চায়, খায়েশ জাগছে খুব। আমরা কি লানত প্রাপ্ত, ধ্বংসপ্রাপ্ত বান্দাদের কাতারে শামিল হতে চাই? জোরে বলেন চাই, জোরে বলেন চাই। আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আমরা কেউ লানত প্রাপ্তদের কাতারে শামিল হতে চাই না। তোমার রহমত প্রাপ্ত বান্দাদের কাতারে আমাদেরকে শামিল করো। আরো আসতে বলেন আমিন। তাহলে রমজান মাসে ক্ষমা পেতে হলে আমি আপনাদেরকে অনেকগুলো আমল থেকে বিশেষ পাঁচটা আমল শিখিয়ে দিয়ে যাব। এই পাঁচটা আমলের মাধ্যমে আমার মনে হয় আপনারা বিগত সময়ের তুলনায় এই রমজানকে অত্যন্ত ইফেক্টিভ ওয়েতে এবং প্রাণবন্তভাবে কাটাতে পারবেন এবং ক্ষমাও হাসিল করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। বেশি কথা না, যে বুঝে তারে অল্প কথাই বোঝানো যায়, যে বুঝে না, যে বুঝে তারে এক কথাই বোঝানো যায়, যে বুঝে না তারে 100 কথাই বোঝানো যায় না। আমরা কম কথা বলবো। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। কথা বলবো কম, কাজ করব বেশি। কয়টা আমল? মা বোনরাও খেয়াল করবেন, কয়টা? এক। আচ্ছা, আপনারা যখন রাতের খাবার খেয়ে এসেছেন বা গিয়ে খাবেন, খাবারের শুরুতে খাবারের প্লেট আপনারা কি করেন বলেন না? ধুয়ে নেন না? ধৌত করেন। খাবারের প্লেট ধুয়ে নেওয়ার পরে খাবার খান। তাহলে খাবার খাওয়ার জন্য প্লেটকে খাবারের উপযোগী বানাতে হলে আগে প্লেটকে কি করতে হয়? জোরে বলেন, সুন্দর করে শোনেন। প্লেটটাকে খাবারের উপযোগী বানাতে হলে আগে প্লেটটাকে ধুয়ে পরিষ্কার করতে হয়। আল্লাহ তাআলার কাছ থেকে রমজান মাসে রহমত পেতে হলে, বরকত পেতে হলে, ক্ষমা পেতে হলে আগে নিজের গুনাহকে ধুয়ে মুছে নিজেকে আগে সাফ বানাতে হবে, পরিষ্কার বানাতে হবে। এখন প্লেট পরিষ্কার করি আমরা পানি দিয়ে, তারপরে যে ভীম সাবান দিয়ে, তাই না? কিন্তু আমরা আমাদেরকে পরিষ্কার বানাবো কি দিয়ে? হ্যাঁ না, নেকামল তো করবেন পরে, আগে তো নিজেকে পরিষ্কার বানাতে হবে। হ্যাঁ, এই তো মাশাআল্লাহ, গুড। নিজেকে আল্লাহর ক্ষমা প্রাপ্ত বানাতে হলে আগে নিজেকে ধুয়ে মুছে সাফ করেন। আর সেটার ওয়ে কি, পদ্ধতি কি? পদ্ধতি হলো আল্লাহর দরবারে তওবা করা। সুবহানাল্লাহ। আমাদের গুনাহের পরিমাণ যত বেশি, আমার আল্লাহর দয়ার পরিমাণ তার চাইতে কম না বেশি? আমার আল্লাহর দয়ার পরিমাণ এত বেশি, রহমতকে দয়াকে তিনি 100 টুকরা করেছেন। 100 টুকরা করে মাত্র এক টুকরা তিনি গোটা সৃষ্টি জগতের সবাইকে ভাগ করে দিয়েছেন। আমরা সবাই মিলে, গোটা সৃষ্টি জগৎ মিলে সবাই মিলে পাইছি কয় টুকরা?
আসতে বলবেন না, জুড়ে বলেন কয় টুকরা? এই এক টুকরা দয়া মায়া পেয়ে আমাদের অবস্থা এমন, বাড়ি যাওয়ার সময় কোনো অসহায় মানুষ হাত পাতলে, ভিক্ষুক হাত পাতলে আমরা তারে খালি হাতে ফিরাই না, দিয়ে দেই। আমাদের অন্তরে দয়া আছে, মায়া আছে, কিন্তু আমরা সবাই মিলে পাইলাম কয় টুকরা? জোরে বলেন কয় টুকরা? তো এক টুকরা যাদের কাছে আছে, তাও এক টুকরার ফুল এক টুকরা নয়, ভাগ করে করে যারা পেয়েছে তাদের দয়া বেশি, নাকি 99 টুকরা যার কাছে আছে সেই আল্লাহর দয়া বেশি? জোরে বলেন কার দয়া বেশি? এই জন্য হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া ইবনা আদম, হে বনি আদম শোনো, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই সুম্মা ইস্তাগফারতানি গফারতু লাক। তোমার গুনাহ যদি আকাশের উচ্চতায় চলে যায়, আকাশ সম পরিমাণ গুনাহও যদি করে ফেলো, বান্দারে হতাশ হয় না। কারণ তুমি যদি লজ্জিত হয়ে গুনাহের জন্য তওবা করে তুমি যদি দুই ফুটা চোখের পানি ফেলতে পারো, মনে রেখো আমি আকাশের উচ্চতার চাইতেও আরো বেশি পরিমাণ দয়া নিয়ে হাজির হয়ে তোমার সকল গুনাহগুলোকে মাফ করে দিব। দুই ফুটা চোখের পানির এত পাওয়ার। আমার মায়েরা, বোনেরা, বাবারা, ভাইয়েরা সবাই শোনেন, আমাদের চোখের পানির পাওয়ার এত বেশি, চোখের পানির এত শক্তি। দুনিয়ার 7টি মহাসাগর আছে, এই 7টা মহাসাগর দিয়ে কোনো মানুষের আমলনামায় থাকা গুনাহগুলোকে ধুয়ে মুছে সাফ করা যাবে না। কিন্তু চোখের পানির পাওয়ার এত বেশি, আপনি যদি গুনাহগার হয়েও অনুতপ্ত লজ্জিত হয়ে তওবা করে দুই ফোঁটা চোখের পানি ছাড়তে পারেন, এই দুই ফোঁটা চোখের পানি নাকের ডগায় আসার আগে মাত্র দুই ফোঁটা চোখের পানি দিয়ে আপনার আমলনামার সকল গুনাহগুলোকে ধুয়ে মুছে সাফ করে দিয়ে আপনাকে যিনি মাসুম বানায়া দিবেন তিনি কে? রমজান মাসে আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য আপনারা তওবা ইস্তেগফারের আমলটা কখনো মিস করবেন না। দিনের বেলার একটা আমল বলি, দিনের বেলা প্রত্যেক দিন আপনারা রমজান মাসে 30 দিনের 30 দিন 70 থেকে 100 বার তওবা করবেন। এটা সহজ না কঠিন? সহজ না কঠিন? কারণ এই আমলটা করতেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু। আল্লাহর নবী বলেছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, এটা বুখারী শরীফের হাদিস, রাসূল বলছেন ওয়াল্লাহি, আল্লাহর কসম, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন 70 মাররা। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর কসম করে বলছে, আমি নবী, নবী হওয়ার পরেও প্রত্যেক দিন রেগুলার আমি আল্লাহর কাছে 70 বারের বেশি তওবা ইস্তেগফার করি। সুবহানাল্লাহ কি বাড়ি গিয়ে বলবেন নাকি?
এবার আপনারা আমাকে বলেন তো, আমার আপনার প্রিয় নবীর জীবনে কি গুনাহ আছে নাকি? সবাই বলেন, গুনাহ আছে নাকি? আমার নবীর জীবনে গুনাহের কোনো দাগ নাই, গুনাহের কোনো ছিটে ফোটাও নাই। কিন্তু তারপরও নবীজি ডেইলি তওবা করতেন। এই হাদিসে বলা হয়েছে 70 বারের বেশি। কিন্তু মুসলিম শরীফের হাদিস, আরেকটা হাদিস, আল্লাহর নবী বলেছেন, আইয়ুহান নাস, হে মানুষেরা, হে মানুষেরা, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দরবারে তওবা করো, ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা, কারণ আমি নবী হয়েও ডেইলি আল্লাহর কাছে 100 বার তওবা করি। আল্লাহু আকবার। এর আগের হাদিসে জানলাম 70 বারের চাইতে বেশি, এই হাদিস থেকে জানলাম 100 বার। দুইটা হাদিসের কম্বিনেশন করলে কি হয়? 70 থেকে 100 বার। জোরে বলেন, 70 থেকে। ইস্তেগফার করতেন কে? আল্লাহর নবী। কে করতেন? এখন বলেন তো, আল্লাহর নবীর জীবনে গুনাহের কোনো দাগ আছে নাকি? গুনাহের কোনো ছিটে ফুটা না থাকা সত্ত্বেও যেই নবী জন্ম থেকে নিয়ে ওফাত পর্যন্ত গোটা জীবনেই যিনি মাসুম ছিলেন, সেই মাসুম নবী মাসুম হয়েও ডেইলি যদি 70 থেকে 100 বার তওবা করেন, আমার আপনার জীবনে প্রত্যেক দিন গুনাহ আছে না নাই? তাহলে বলেন তো, নবী যদি করেন 70 থেকে 100 বার, আমাদের করা দরকার তার থেকে কম না বেশি? কিন্তু আমরা কি করি নাকি? জোরে বলেন, করি? আরে আমরা তো যে ব্যস্ত, ইস্তেগফার করার টাইম আছে না। ইস্তেগফার এমন একটি লাভজনক আমল, এমন একটি লাভজনক আমল, যারা ইস্তেগফার ডেইলি করবে 70 থেকে 100 বার, এরা কয়েকটা ফায়দা পাবে। 1 নম্বর, এদের আমলনামায় কোনো গুনাহ থাকবে না, আল্লাহ সব।